নমস্কার বন্ধুরা, বিন্দাস কুকে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি তোমাদেরকে খুব সহজে ময়দার বিস্কিট তৈরি করে দেখাবো। আর এই ময়দার বিস্কিট খেতে ভীষণই ভালো লাগে। আর তোমরা চাইলে এরকম বিস্কিট তৈরি করে ঘরে অনেক দিন সংগ্রহ করে খেতে পারবে। তো তোমরা কিন্তু আমার পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। বিস্কুটটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিলাম ময়দা, আর এই ময়দাটাকে আমি প্রথমে চেলে নিয়েছি। এবার আমি এখান থেকে দু বাটি ময়দা আলাদা করে নেব। দু বাটি ময়দা আলাদা করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ওই বাটিরই এক বাটি গুঁড়ো করা চিনি। আর চিনিটাকে কিন্তু আপনারা অবশ্য গুঁড়ো করে নেবেন। আর এই চিনিটাকে আপনারা মিষ্টি অনুসারে কম বেশি করে নেবেন। এবার দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। এবার এর মধ্যে দিয়ে দেবো এই চামচেরই 4 ভাগের 2 ভাগ বেকিং পাউডার। আর বিস্কুটটি টেস্ট হওয়ার জন্য এখানে দিয়ে দেবো 10 টাকা দামের আমুল দুধ। এবার আমি এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। ময়দা আর চিনিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1.5 বাটি সাদা তেল। এখানে আমি কোনো জল ব্যবহার করব না, শুধু তেল দিয়ে মেখে একটা ডো তৈরি করে নেব। এবার আমি এগুলোকে ভালো করে মেখে নেব।
ময়দাটাকে ভালো করে মেখে ঠিক এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এখান থেকে অল্প অল্প নিয়ে বিস্কুটগুলো তৈরি করে নেব। এরকম করে নিয়ে এবার আমি হাতের মধ্যে গোল করে নেব। ডোটাকে এরকম গোল করে নিয়েছি। এবার আমি হাতের মধ্যে নিয়ে আলতো করে চ্যাপটা করে নেব। বিস্কুটটাকে আমি এরকম চ্যাপটা করে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো ডিজাইনই দিতে পারেন। এবার আমি এর উপরে একটা বাদাম বসিয়ে দেব। দেখুন বিস্কুটটি কত সুন্দর লাগছে দেখতে। আর এইভাবে করে আমি সব বিস্কুটগুলো তৈরি করে নেব। হাতের মধ্যে গোল করে নিয়েছি। এবার আমি হাত দিয়ে আলতো করে চেপে চ্যাপটা করে নিব। বিস্কুটটাকে ঠিক এরকম চ্যাপটা করে নিয়েছি। এবার এর ওপরে একটা আমি বাদাম বসিয়ে নেব। দেখুন এই বিস্কুটটিও কত সুন্দর হয়েছে। আর এইভাবে করে আমি সব বিস্কুটগুলো তৈরি করে নেব। আর বিস্কুটটিকে থালা রাখার আগে থালায় কিন্তু তেল মেখে নিতে হবে। সব বিস্কুটগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলোকে চুলায় ছেঁকে নেব। প্রথমে বসিয়ে দিচ্ছি উনুনে কড়াই, আর এই কড়াইটাকে ভালো করে গরম করে নেব। এবার কড়াইয়ে বসিয়ে দিচ্ছি এরকম একটা স্ট্যান্ড। কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি বিস্কিটের থালাটা এর মধ্যে বসিয়ে নেব। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 20 মিনিটের মতো রেখে দেব। বিস্কুটটিকে চুলায় 30 মিনিট বসিয়ে রেখেছি। এবার আমি ঢাকনাটা উঠিয়ে দেখব বিস্কুটগুলো কেমন হয়েছে। দেখুন বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে, আর চারপাশটা কত সুন্দর কালার চলে এসেছে, আর কত সুন্দর ফুলেও গেছে। এবার আমি চুলার আঁচটাকে বন্ধ করে কিছুক্ষণ ঠান্ডা করে নেব। বিস্কুটগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি বিস্কুটগুলোকে একটা প্লেটে উঠিয়ে নেব।
ময়দা দিয়ে যে এত সুন্দর বিস্কিট তৈরি হয় যে আপনারা না দেখলেই বুঝতে পারবেন না। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। একটা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। আজকে আমি তোমাদেরকে ময়দা দিয়ে খুব সহজে বিস্কিট তৈরি করে দেখিয়েছি। আর আপনারা কিন্তু একবার অবশ্যই এরকম করে বিস্কিট তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আর পুরো ভিডিওটা দেখবে, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে।